হচ্ছে হচ্ছে সালুগুলা পালো কেডা পালো?
পানু দুই একটা।
দু একটা।
তোমার ধনী মগি ভাতার হয়ে যাবে।
আর তোর ছোয়ালার জন্য
মুই তো বেহাই নাকি মোর ছুয়া কেন করে
বিয়া করিস নি তাই?
নাই।
বিয়া করে আর কি করবো,
তোরা ছুয়া পুতালা পুষিম সালু গুতাই দিন তোর ছুয়ালা।
এত কষ্ট না করিস। আরে বাপ রে বাপ, অতি গাড় আছে নাকি?
হুম, উঠি জল।
হ্যাঁ,
হুম,
আরে বাপ রে, সব দেখা যাচ্ছে, পিছুতি টিছুতি পাছুয়ারা টাছুয়ারা সব দেখা যাচ্ছে।
মাথাটা উঠাইলে
হ্যাঁ,
এটি এতাগান হচ্ছে না, এটি এতাগান হবে। মাথালা ফুলে ফুলে খাম। আর তুই যদি নি পাইস খাবা তে বাজি অনে আনিম ভালো।
এটা খাওয়া যাবে নাকি?
বাজি অনে এতে।
টেস্ট ভালো করছে না?
হুম।
আরে বাপরে, চলো।